ও ভাই লোকসভার ও ভোটে, তবে সোনামণি মোদের দাঁড়াইছে ভোটে, ওই লোকসভার ও ভোটে। সে যে গরিবের ঘরের মেয়ে বটে, সে যে গরিবের ঘরে ও ভাই মেয়ে বটে, ও ভোট দিবেন জনে জনে, তোমরা ভুলো না হে, ভোট দিবেন সোনামণিকে, তোমরা ভুলো না হে, ভোট দিবেন সোনামণিকে। তবে দিদির নকি ও ভাই চোর ছিল, তবে চোরের যে প্রশ্রয় দিল, দেখো সারা বাংলা ছড়িয়ে গেল, ও যে চোরের যে প্রভাব। দেখো সারা বাংলা দিদি ছড়িয়ে গেল, ও ভাই সারা যে বাংলা। দিদি কি ভুল করেছো গো এই মোদের পশ্চিম বাংলাতে? সোনামণি মোদের দাঁড়াইছে ভাই লোকসভার ভোটে। মোদের সোনামণি দাঁড়াইছে ভাই মোদের লোকসভার ভোটে। ও ভোট দিবে হে ও জনে জনে, ডাহা তুড়ি কাস্তা তারা যে ছাপে। ও ভোট দিবেন গো জনে জনে, ডাহা তুড়ি তারা যে ছাপে। তবে শিবু কর্মকারের এই বিনতি, আর লাল ঝান্ডাতে রাখো মতি। তবে শিবু কর্মকারের এই বিনতি, আর লাল ঝান্ডাতে রাখো মতি। তোমরা শান্তি পাবে সারা জীবনে, তোমরা শান্তি পাবে সারা জীবনে। তোমরা ভুলো না হে, ভুলো না দিদির ছলে, তোমরা ভুলো না হে, ভুলো না দিদির ছলে। তবে স্কুল কলেজ রাস্তাঘাট আর বামফ্রন্ট দলতে, তবে স্কুল কলেজ রাস্তাঘাট ও দিদি বামফ্রন্ট দলতে, আজ কি করেছো বলো দিদি এই পশ্চিম বাংলাতে? আজ কি করেছো ও বলো দিদি মোদের পশ্চিম বাংলাতে? দিদি কি ভুল করেছো গো এই মোদের পশ্চিম বাংলাতে? তবে সোনামণি ভোটে দাঁড়াইছে আজ লোকসভার ভোটে, তোমরা ভোট দিবেন জনে জনে ও ভাই সোনামণিকে। দিদাও গো ও জয়ী করবেন গো আজ মোদের সোনামণিকে জয়ী করবেন গো আজ মোদের সোনামণিকে। নমস্কার।